গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের আরও একটা ব্লগ শুরু করছি। তো আমি আছি বাপের বাড়িতে আর আমার শরীরটা একদমই ভালো নেই। তো শরীরটা ভালো নেই বলতে শ্বাসকষ্ট হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, আর ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখিয়েছি, মানে দুদিনের মধ্যে দুটো ডাক্তার পাল্টে পাল্টে দেখিয়েছি, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল। তো মা গিয়েছিল দেখতে, মা বলল যে চ কয়েকটা দিন আমাদের বাড়িতে থেকে আয়।
প্রথমে
ভেবেছিলাম কি যাব না, কেননা মেয়েদের পড়া কামাই হবে, টিউশনি কামাই হবে, তার জন্য ভেবেছিলাম যাব না। তারপরে ভাবলাম কি যে না, নিজের কথাটাও একটু ভাবতে হবে, কেননা শরীরটা ভীষণই খারাপ লাগছিল, মনে হচ্ছিল যেন কাজ করব না, শুয়ে বসেই কাটাবো। তো তার জন্য আরও মায়েদের বাড়িতে আসা, শ্বশুর বাড়িতে থাকলে এই জিনিসটা কিন্তু কোনো দিনই হতো না। তো এখানে ভাবলাম কি যে না, যাই গিয়ে কয়েকটা দিন ঘুরে আসি, তার জন্য আমি এসেছি কালকে, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো দেখো এখানে সকালবেলা মেয়েদেরকে ম্যাগি করে দিয়েছে মা, আর আমি মুখ টুক ধুয়ে বসে আছি, আর খাবো। তো মা চা খেতে দিল আমাকে। আর এদিকে দেখো আজকে মঙ্গলবার যেহেতু, সে মায়েদের এইখানে মঙ্গলবারে পুজো হয়, এটা জয় মঙ্গলবার বলে। তো জয় মঙ্গলবারের পুজো হচ্ছে এখানে। আর আমার মেয়েকে বললাম যে যা একটু ভিডিওটা করে নিয়ে আয়। তো এটা যেহেতু প্রথম মঙ্গলবার, দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, তাই না? তো এইটা মানে মাসে যে চারটে মঙ্গলবার, চারটে মঙ্গলবারেতেই সবাই আর কি করে, মানে যে যেমন করে, কেউ চারটে মঙ্গলবার করে, কেউ দুটো মঙ্গলবার করে, এরকম। তো জয় মঙ্গলবারের পুজো হচ্ছে। তো তোমাদের ওইখানে কাদের কাদের এই পুজোটা আছে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো এখানে পুজো হচ্ছে, আর কথা বলতে না ভীষণই কষ্ট হচ্ছে। এখনও শরীরটা যে খুব ভালো আছে বলবো না, শরীরটা খুব বেশি সুস্থ নয় আমার। তো ঠাকুমা এই যে বললো যে চ একটু কিছু খাবি চ, তো ঠাকুমার কাছে যেটা ছিল আর কি ছাতু ছিল, তো দেখো আমাকে ছাতু দিল, বললো বাতাসা দিয়ে খা, চিনি দিয়ে খেতে হবে না। তো দেখো বাতাসা দিয়ে আমি এখন খাচ্ছি ছাতু, আমার ঠাকুমা দিল আমাকে। আর এইদিকে দেখো ঠাকুমা খাবে এখন ছাতু দিয়ে মুড়ি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। জলখাবার, এটা জলখাবার বেলার খাওয়া না, সকালবেলা চা বিস্কুট খাওয়ার পরেই ঠাকুমা আমাকে দিয়েছিল, ছাতুটা খেয়েছিলাম। আর মা এখানে দই পাতিয়েছিল, তো আমাকে বললো যে দইটা খা। তো আর আমার মেয়ে পাশ থেকে ভিডিও করছে আর বলছে যে ও দিদুন আর দিও না, ও দিদুন আর দিও না মাকে, আমরা কি খাবো? তো আমার মা বলছে তোদের জন্য পাতিয়েছি নাকি, পাতিয়েছি তোর মায়ের জন্য, তোর মাই বেশি করে খাবে। তো আমার মেয়ে বলছে কি যে না আমাদের জন্যও রাখবে। তো দেখো মা আমাকে এটা দিয়ে দিল, আমি খাচ্ছি। তো আজকেও মা দুধ নেবে, নিয়ে আবার রাত্রেবেলা দই পাতিয়ে রাখবে। আমি এখন যে কটা দিন থাকবো মা দই পাতাবে। তো মা বললো কি যে চ বাড়িতে বসে থেকে কি করবি, শরীরটাও ভালো লাগছে না বলছিস, তাহলে চ একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। আর মা আমাকে দিল একটা নাইটি কিনে, তো সেই নাইটিটা নিয়ে আমি মানে নাইটিটা নিতেই এসেছিলাম, নিতে এসে একটু মাঠের দিকটাই বললাম মাকে যে মা চলো একটু ঘুরে আসি। তো এখানে দেখো আমরা মায়েরা দাঁড়িয়ে রয়েছে, আর আমার দাঁড়ানোর ক্ষমতা নেই, কেননা আমি দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতে পারছি না, বসে থাকতে পারছি না, মানে শরীরটা আমার ভীষণই উদ্ব্যস্ত লাগছে।
তো এইখানে দেখো আমি বসে পড়েছি, তো এইখানে আমি বসে আছি, তার পাশে দেখো আমাদের ফুচকাগুলোও বসে রয়েছে, আর ও মুখ লুকাচ্ছে যাতে ক্যামেরাতে না আসে। তো এই দেখো আমি ওকে মাথা নেড়ে নেড়ে জিজ্ঞাসা করছি। তো বেশ ভালো লাগছে জানো তো, শরীরটা মন ভালো থাকলে শরীরটা কিন্তু তাও ভালো থাকে, আর শরীরটা যদি ভালো না থাকে মনটা ভালো থেকেই বা কী হবে, তাই না? তো যাই হোক একটুখানি ঘুরে নিলাম। ঘুরে এসে দেখো এখানে মেয়েদেরকে ফুচকা আনতে দিয়েছিল আমার দাদা, তো মেয়েরা ফুচকা নিয়ে এসে খাচ্ছে, আর আমার মা এদিকে মুড়ি চানাচুর মাখাচ্ছে, আর ও গুনছে আমার মেয়ে যে কটা কটা করে খাবে। তো অনেকগুলোই ফুচকা নিয়েছিল, চল্লিশ টাকার মতন ফুচকা নিয়ে এসেছিলো, নিয়ে এসে ওরা খেয়েছে, আর আমাকে দিল দুটো। মা বললো যে লেবু টক জল দিয়ে দিস না তোর মাকে, তো টক জল দিয়ে আর খেলাম না, খেলাম হচ্ছে শুধু আলু ফুচকা দুটো দিল আমার মেয়ে, খেলাম, আর বাদ বাকি আমার মেয়েরা খেয়ে নিল। আর আমি খেলাম একটু চা আর মুড়ি খেলাম। তো চা মুড়ি সন্ধ্যাবেলা খাওয়ার পরে তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার মা দই পাতাবে, তো তার জন্য দাদা দইটা এনে দিয়েছিল। তো এই যে দেখো যে দইটা এনে দিয়েছিল ওই দইটাই মানে একটুখানি মা নিয়েছে, আর মানে দই পাতিয়েছে নিয়ে, আর যেইটুকুনি দই ছিল সেইটুকুনি দই আমাকে মা বললো যে এটা খেয়ে নে, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগবে খেতে। তো সেই দইটাই খাওয়াচ্ছি। আর দইটা কিভাবে মা পাতালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ আমি ঘরে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো রাত্রেবেলা মা রান্না করেছিল লুচি আর কুমড়ো আলুর তরকারি। দেখো লুচি আর কুমড়ো আলুর তরকারি আমি এদিকে খাচ্ছি, আর আমার ছোটো মেয়ে আমাকে হাওয়া করছে। তো মেয়েদেরকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ওরা বসে আছে। আর ওষুধ খেতে হবে যেহেতু দশটার মধ্যে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে ওষুধটা খেয়ে শুয়ে পড়বো। আর আমার চোখটা না ঘোর ঘোর লাগছে একদম, প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে। আর ওদিকে দেখো মেয়েদেরকেও একটু একটু খাইয়ে দিচ্ছি। তো এদিকে ছোটো মেয়ে আছে আর এদিকে বড় মেয়ে আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। আজকের মতন তোমাদের সকলকে জানাই গুড নাইট।